গ্রীষ্মকালে শুধু কাঁচা আম মাখা খেলে হয়, মাঝে মাঝে তো পাকা আমও খেতে হয়। তো এই গাছটা হচ্ছে সেই গাছটা, যেই গাছের আমটা ছিল প্রচুর পরিমাণে টক কাঁচা অবস্থায়। তো পাকার পর ভালোই মিষ্টি। তো আজ ভাই গাছে উঠে আম পাড়ছিল আর আমরা পাঁচ ছজন মিলে বসেছিলাম খাবো বলে। তো এই দেখো কত আম পেড়েছে, মানে পেরেছে বলতে গাছে উঠে গাছ নাড়া দিতেই পাকা আমগুলো সব পড়ে গেছে। আমরা সবাই মিলে গরমের এই সুন্দর হাওয়াতে বসে আম খাচ্ছিলাম।
ভাগ্যিস মাথায় পড়ে না। কাঁচা দিস না।
ভিখারির মতো বসে আছি। চলো, চলো, পিকনিকে চলো।
তুমি চুষে খাচ্ছ।
কি বলবো?